একটা প্রবাদ বাক্য আছে না, পরের বাড়ির পিঠা খেতে বড় মিঠা। অনেকে কিন্তু এইভাবে এখন তাল ছেঁকে নেয় না, এটা কিন্তু প্রাচীন পদ্ধতি। এইভাবে নিলে কিন্তু তালের স্বাদ বেড়ে যায়। ছোটবেলা তো আমরা অনেকে অনেক কিছু বাগান থেকে চুরি করে খেয়েছি, বর্তমানে হয়তো নেই, কিন্তু এবার আমি ঘুরতে যেয়ে যা করেছি সেটা খুবই হাস্যকর এবং মজার একটা ব্যাপার, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তাল নিয়ে আমি অনেক কিছু করেছি, এই তালের অনেক একটা রহস্য আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তালের গোপন রহস্যটাকে আপনাদেরকে বলবো। এটা যেন তেন তাল নয়, অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে আসা। তারপরে কিভাবে এনেছি, অন্যের বাগান থেকে না বলে নিয়ে এসেছি, সেটা কিভাবে কোথা থেকে এনেছি আপনারাও কিন্তু গেলে কখনো যদি পান নিয়ে আসতে পারেন আমার মতো। তো প্রথমে বলে দিই, নেগেটিভভাবে কিন্তু নেবেন না, এটা কিন্তু আমরা মজা ছলে এনেছি, ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু বাসায় এনে দেখি খুবই ভালো ছিল আর এত টেস্টি ছিল। ভেবেছিলাম ভালো হবে না, ফেলে দিব, কিন্তু মা বলল না, এই তালগুলো খুব ভালো, এগুলা একদম দেশি তাল, এগুলা দিয়ে পিঠা বানালে নাকি অনেক মজা হয়। আর এই মজার কাজটা করেছে আমার ননদ, সে তো করেছে করেছে, সাথে আমাকেও চুনা দিয়েছে। তার এই দুষ্টুমির ছলে আমার এখন ভোগান্তি হচ্ছে। আমার ঘরে কখনো আমি বিয়ের পরে তাল নিইনি, এই ফার্স্ট টাইম আমার ঘরে আমি আজকে তাল নিচ্ছি, কারণ তার এই মজার ছিল, এত দূর থেকে সে কষ্ট করে এনেছে, সেটা তো আর ফেলে দিতে পারি না। তালগুলো যেহেতু ভালো ছিল তাই আমরা ভাবলাম সবাই নিয়ে, তার সাথে আমিও কিছু কয়েকটা তাল কিনে নিয়ে এসেছিলাম। এখন সবাই মিলে এই তালগুলো নিচ্ছি। তার মজার ছলে কাজটা কাজেও লেগেছে, আবার বোরিংও লাগছে, কারণ এই তাল নেওয়া অনেক কষ্টের ব্যাপার, অনেক ঝামেলা। এগুলো নেওয়ার জন্য আমরা অলরেডি চারজন বসে গেছি। আর আমি কখনো তাল নিইনি, তাল নিতেও পারি না। আর আমার আমার বোন আর মা আজকে এসেছে, তো তারা তো সবসময় তাল নেয় আমি দেখেছি, কিন্তু কীভাবে নেয় সেটা জানতাম না। তাল নেওয়ার কিছু দুইটা টিপস আছে, যেগুলো নাকি ফলো করলে আপনার তালের টেস্ট দ্বিগুণ হবে আর আপনার তাল খেয়ে সবাই প্রশংসা করবে, কখনো তাল তিতা লাগবে না। সেটা আজকে আমি আপনাদের জানাবো।
কীভাবে?
প্রথমত তাল ছিলে আপনি যখন তালের ছোলা ফেলে দিবেন তখন তালকে ভাগ করে এভাবে এক ঘন্টা তালের বিচিকে পানিতে ভিজে রাখবেন, সেই পানিটা ফেলে দিয়ে তারপরে তাল চিপড়িয়ে নেবেন। যখন তাল চিপড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন সেই তালকে চুলার উপরে জাল দিবেন। জাল দেওয়ার পরে তালকে আবার ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে আর দ্বিতীয় ধাপটা হলো, তাল যখন ঠান্ডা হবে ঠিক এরকম একটা সুতি পিওর কাপড় নিয়ে সেটার ভিতরে তালটাকে ঢেলে এভাবে যত তিতা পানি আছে তালের ফেলে দিবেন। এভাবে যদি তালের পানিটা ফেলে দেন তাহলে তালের সব তিতা পানি পড়ে যাবে আর তাল রান্না করলে কখনো তিতা হবে না। এখন আপনি এই তালকে যেভাবে ইচ্ছা সেভাবেই রান্না করতে পারবেন, সেটা পিঠা হোক বা ক্ষীরের মতো হোক। আমরা আজকে ক্ষীরের মতো রান্না করেছি, সেখানে আমার মা পোলার চাল, তারপরে অনেক দুধ আর দুটা নারকেল দিয়েছে। এটা প্রথমত অনেক অনবরত নেড়ে এটাকে ঘন করছে রাতের জন্য। তার পরবর্তীতে এটা রেখে দিয়েছে, সকালবেলা যখন আবার জাল দিয়েছে ঠিক এতটা ঘন হয়েছে, একদম ঘন। শুকিয়ে ফেলার পর তালের টেস্টটা এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আর এটা একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, এভাবে খায়। অনেকেই জানে না কে কীভাবে খায়, কিন্তু আমরা এভাবেই বেশি খেয়ে থাকি।